খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, ক্যান্সার রোগ নির্ণয় ইতিমধ্যেই একটা কঠিন, কিন্তু অনেক রোগীর ক্ষেত্রে আরোগ্য লাভের সাথে আরেকটি অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আছে, যা কেমো ব্রেন নামে পরিচিত। প্রায়শই ব্রেন ফগ নামে পরিচিত এই অবস্থার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের জ্ঞানীয় অসুবিধা, যার মধ্যে রয়েছে স্মৃতিশক্তি কমে যাওয়া, শব্দ খুঁজে পেতে সমস্যা এবং মনোযোগ কেন্দ্রীভূত করতেও সমস্যা। এই বিষয়ে গবেষণায় দেখা গিয়েছে যে চারজনের মধ্যে তিনজনের মাঝে এই লক্ষণগুলি দেখা যায়, যা চিকিৎসা শেষ হওয়ার পরেও দীর্ঘ সময় ধরে চলতে পারে। সম্প্রতি প্রকাশিত একটা গবেষণা দেখা গিয়েছে যে মস্তিষ্কের কেমোথেরাপির অন্তর্নিহিত কারণগুলি অন্বেষণ করার নতুন উপায় সেখানে সামনে এসেছে এবং কেমোথেরাপির ওষুধগুলি মস্তিষ্কের লিম্ফ্যাটিক সিস্টেমকে কিভাবে প্রভাবিত করতে পারে তা তুলে ধরা হয়েছে। এই সিস্টেমটি মস্তিষ্কের প্রতিরক্ষামূলক ঝিল্লির মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র নালী দ্বারা গঠিত, যা বর্জ্য পরিষ্কার করতে এবং রোগ প্রতিরোধক কোষগুলিকে স্থানান্তর করতে সহায়তা করে। কমিউনিকেশনস বায়োলজিতে প্রকাশিত এই গবেষণাগুলি ক্যান্সারের চিকিৎসা কিভাবে এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়াটাকে ব্যাহত করতে পারে তার অন্তর্দৃষ্টি প্রদান করেছে। দর্শক, এখন আরও বেশি প্রমাণ পাওয়া যাচ্ছে যে এই মেনিনজিয়াল লিমফ্যাটিকগুলি জ্ঞানীয় সমস্যাগুলির সাথে জড়িত, যার মধ্যে রয়েছে অ্যালজাইমার রোগ এবং আঘাতমূলক মস্তিষ্কের আঘাত, বলছেন সহ সংশ্লিষ্ট লেখক জেনিফার বুনসন, রোয়ানোকের ভিটিসির ক্যান্সার গবেষণা কেন্দ্রের ফ্রালিন বায়োমেডিক্যাল রিসার্চ ইনস্টিটিউটের অধ্যাপক এবং পরিচালক। স্তন ক্যান্সার রোগীদের ওপর নিয়মিতভাবে ব্যবহৃত খুব সাধারণ কেমোথেরাপির মাধ্যমে চিকিৎসা করা হলে পুরুষদের তুলনায় মহিলারা কেমোব্রেন বা ব্রেন ফগ দ্বারা অনেক বেশি প্রভাবিত হন। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সহকারী অধ্যাপক এবং গবেষণাপত্রে সংশ্লিষ্ট লেখক মনেট রবার্টস বলছেন, এই গবেষণাটি ক্যান্সার নির্মূলের বাইরেও ক্যান্সারের চিকিৎসার জন্য বিবেচ্য বিষয়গুলি তুলে ধরবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।